নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের বিশেষ প্রতিবেদনে এক গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিহারের ভোটার তালিকায় কি ডেটা ম্যানিপুলেশন হয়েছে? Reporters’ Collective-এর নতুন তদন্ত রিপোর্ট চমকে দিয়েছে সবাইকে। তাদের দাবি, চোদ্দ দশমিক তিন পাঁচ লক্ষ সন্দেহভাজন ডুপ্লিকেট ভোটার আর এক দশমিক তিন দুই কোটি সন্দেহভাজন ঠিকানা। কিন্তু প্রশ্ন হল, সত্যিই কি এত বড় ত্রুটি, নাকি রাজনৈতিক উদ্দেশ্যে তৈরি নতুন বিতর্ক? স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, সংক্ষেপে SIR, এটি এমন একটি প্রক্রিয়া যেখানে Election Commission পুরনো ভোটার তালিকা পরীক্ষা করে, যাদের নাম ভুলবশত আছে তাদের বাদ দেয় আর নতুন যোগ্য ভোটারদের নাম যোগ করে। ইসি বলেছিল এটি হবে পরিশোধিত তালিকা, অর্থাৎ এবার নির্বাচন হবে আরও স্বচ্ছ ও নির্ভুল। কিন্তু Reporters’ Collective বলছে ঠিক উল্টো চিত্র দেখা যাচ্ছে। তারা দাবি করছে, এই তথাকথিত পরিশোধিত তালিকাতেই লুকিয়ে আছে লক্ষ লক্ষ সন্দেহভাজন ভোটার এন্ট্রি ও ঠিকানা। রিপোর্ট অনুযায়ী বিশ্লেষণ করা হয়েছে বিহারের বিভিন্ন বিধানসভা কেন্দ্রের ডেটা। চোদ্দ দশমিক তিন পাঁচ লক্ষ সন্দেহভাজন ডুপ্লিকেট ভোটার, একই নাম, একই পিতার নাম, বয়সের পার্থক্য মাত্র দুই থেকে পাঁচ বছর, অর্থাৎ এক ব্যক্তি হয়তো দুই জায়গায় ভোটার হিসাবে তালিকাভুক্ত। এক দশমিক তিন দুই কোটি সন্দেহভাজন ঠিকানা, একটি ঠিকানায় বিশ জন, তিরিশ জন, এমনকি চল্লিশ জনের নাম। তাদের অনেকের কোনো মিল নেই, তবু একই বাড়ি দেখানো হয়েছে। এক দশমিক আট আট লক্ষ ক্ষেত্রে একই নাম দুইবার এসেছে একই এসির ভিতরে। তারা আরও বলছে, ইসি তালিকা প্রকাশ করেছে ইমেজ ফরম্যাটে, যেখানে ডেটা বিশ্লেষণ করা প্রায় অসম্ভব, অর্থাৎ স্বচ্ছতা থাকলেও যাচাইয়ের রাস্তা বন্ধ। Election Commission বলেছে সার প্রক্রিয়া সফল এবং তালিকা এখন আগের চেয়ে অনেক পরিষ্কার। তাদের বক্তব্য, যেখানে নির্দিষ্ট অভিযোগ পাওয়া যাবে আমরা তদন্ত করব, কিন্তু সব সন্দেহভাজন তথ্য বাস্তব নয়। তারা জানায়, আধার শুধু পরিচয় প্রমাণ, নাগরিকত্ব নয়। তবে এও সত্য, ইসি এখনও পর্যন্ত মেশিন রিডেবল ফরম্যাটে ডেটা দেয়নি, যা সাংবাদিক বা নাগরিক বিশ্লেষণের মূল বাধা। বিরোধী দল কংগ্রেস এবং ইন্ডিয়া অ্যালায়েন্স সরাসরি অভিযোগ তুলেছে, এটি একটি প্ল্যান্ড ম্যানিপুলেশন। রাহুল গান্ধী আগেও কর্ণাটক ও তেলেঙ্গানায় এমন ভোটার তালিকা নিয়ে অভিযোগ তুলেছিলেন, এবার বিহারে সেটি আরও বিস্ফোরক হয়েছে। তাদের দাবি, মেশিন রিডেবল ডেটা প্রকাশ করলেই বোঝা যাবে কারা ভোটার তালিকা সাজাচ্ছে। অন্যদিকে বিজেপি বলছে, এটি বিরোধীদের রাজনৈতিক নাটক, ভোটে হেরে যাওয়ার অজুহাত। কিন্তু বাস্তব প্রশ্ন, যদি রিপোর্ট সঠিক হয় তাহলে এই ডুপ্লিকেট ভোটাররা কি সত্যিই ভোট দিতে পারবেন? Supreme Court ইতিমধ্যেই Election Commission-কে নির্দেশ দিয়েছে, বিহারের তিন দশমিক ছয় ছয় লক্ষ বাদ পড়া নামের বিস্তারিত ব্যাখ্যা দিতে হবে। কেন বাদ দেওয়া হল, কাদের নাম নতুন করে যোগ হল, এই প্রক্রিয়া কতটা স্বচ্ছ ছিল?
একই সঙ্গে আদালত অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্মস বনাম ইসিআই মামলাতেও বলেছে, জনগণের জানার অধিকার আছে কে বাদ পড়েছে, কেন বাদ পড়েছে। এই নির্দেশের পরে এখন চাপে ইসি, কারণ ডেটা প্রকাশ না করলে আদালত অবজ্ঞার অভিযোগ তুলতে পারে। এত বড় সংখ্যক ত্রুটি বা মিল কিভাবে সম্ভব? বিশেষজ্ঞদের মতে চারটি সম্ভাবনা রয়েছে। ম্যানুয়াল এন্ট্রি ত্রুটি, হাজার হাজার নাম হাতে হাতে ইনপুট করা হয়েছে, তাড়াহুড়োর কারণে ভুল নাম বা বয়স ডুপ্লিকেট হয়েছে। ডেটা টেমপ্লেট কপি, অনেক জায়গায় একটি এসির নাম অন্য এসিতে কপি করা হয়েছে, যার ফলে একই তথ্য বারবার এসেছে। ডেটা যাচাইয়ের অভাব, তালিকা ইমেজ ফরম্যাটে প্রকাশ করায় সিস্টেম্যাটিক চেক করা যায়নি। সাংস্কৃতিক নামের মিল, গ্রামাঞ্চলে অনেক সময় একই নাম ও আত্মীয় নাম স্বাভাবিক, তবে ইসি সেই মিলকেই ডুপ্লিকেট হিসাবে গণ্য করেছে কিনা সেটি অস্পষ্ট। অর্থাৎ সব ডুপ্লিকেটই ফেক নয়, কিন্তু যাচাই ছাড়া সন্দেহ মেটানো যাচ্ছে না। যদি এই তালিকায় এক থেকে দুই পার্সেন্ট নামও অস্বচ্ছ হয়, তাহলে পঞ্চাশ ষাটটি আসনে ফলাফলে প্রভাব পড়তে পারে। বিশেষ করে যেসব আসনে বিজয় ব্যবধান তিন হাজার ভোটের কম, সেখানে ডুপ্লিকেট ভোটার পুরো সমীকরণ পাল্টে যেতে পারে। তবে এই দাবি প্রমাণ করতে হলে গ্রাউন্ড লেভেল অডিট জরুরি, যেটি করতে হবে সাংবাদিক, নাগরিক ও আদালতের সম্মিলিত উদ্যোগে। বর্তমানে অবস্থা দাঁড়িয়েছে এরকম: ইসি বলছে সব ঠিক আছে, কিন্তু Reporters’ Collective বলছে সব সন্দেহজনক। আদালত বলছে প্রমাণ দেখাও, আর বিরোধীরা বলছে জনগণের ভোট চুরি হয়েছে। এই চারটি কণ্ঠ মিলেই এখন বিহারের রাজনীতি এক অগ্নিগর্ভ মঞ্চ। আগামী দিনে আদালতের রিপোর্ট ও ইসির জবাবের ওপরে নির্ভর করছে ভোটের ভবিষ্যৎ বিশ্বাসযোগ্যতা। আপনার ভোটার তালিকা কি সঠিক আছে? আপনার নাম বাদ গেছে কিনা জানেন? এনভিএসপি ডট ইন বা ইসিআই ডট জিওভি ডট ইনে গিয়ে নিজের নাম সার্চ করুন। যদি না পান, সঙ্গে সঙ্গে স্থানীয় বুথ অফিস বা ব্লক ডেভেলপমেন্ট অফিসারের সঙ্গে যোগাযোগ করুন। আর যদি আপনার এলাকাতেও সন্দেহজনক তালিকা থাকে, তাহলে অভিযোগ জানান। গণতন্ত্রের শক্তি শুরু হয় আপনার নাম থেকে, আপনার ভোট থেকেই। বন্ধুরা, আজকের বিশ্লেষণে আমরা দেখলাম, সংখ্যা কখনো শুধু সংখ্যা নয়, কখনো কখনো সেটাই হয়ে ওঠে গণতন্ত্রের ভবিষ্যৎ। ইসি, আদালত এবং নাগরিক, এই তিন পক্ষের দায়িত্বেই নির্ভর করছে আগামী ভোটের বিশ্বাসযোগ্যতা। বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করেন কমেন্টে অবশ্যই জানাবেন এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। জাগ্রত থাকুন, সচেতন থাকুন। ধন্যবাদ।